আশা করি শীতের আমেজে আপনাদের দিনগুলো ভালোই কাটছে। আজকের আলোচনাটা আমি প্রধানত করতে চাই দুর্নীতি দমন কমিশনের নতুন চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে উদ্দেশ্য করে। উনি নতুন দায়িত্ব পেয়েছেন, সরকারের শীর্ষ পর্যায়ে দীর্ঘদিন কাজ করেছেন, প্রশাসনে দীর্ঘদিন, অত্যন্ত অভিজ্ঞ মানুষ, ভালো মানুষ, শিক্ষিত মানুষ, সাহিত্যিক মানুষ, লেখালেখি করেন এবং অত্যন্ত জনপ্রিয় তিনি লেখালেখির জগতেও, অন্য নামে যদিও সেটি। দুর্নীতি দমন কমিশন যেটির তিনি দায়িত্ব গ্রহণ করেছেন, এটির কাজ কি আর এটি সম্পর্কে মানুষের ধারণা কি, আমি নিশ্চিতভাবে আমি যা বলবো আমি নিশ্চিতভাবে জানি তিনি তার প্রায় সবটাই জানেন। তারপরেও আমি মনে করি এটি বলা দরকার। আশা করি হয়তো তিনি শুনবেন, না শুনলে আপনারা যারা নিয়মিত শোনেন বা অনিয়মিতভাবে আমার কথা শোনেন তারা তো নিশ্চয়ই শুনবেন। এই প্রতিষ্ঠানটি আগে অন্য নামে ছিল, পরে এটি দুর্নীতি দমন কমিশন হয়েছে এবং এর এটাকে বলা যেতে পারে যে শস্যের মধ্যেই এর অনেক ভূত আছে। এই কমিশন কবে ঠিক হবে কেউ জানে না। আমি আশা করব যে ডক্টর মোমেন এই বিষয়ে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবেন। কমিশনে এখন যারা আছেন নানা পর্যায়ে, অতীত থেকে যারা ধারাবাহিকতা আছেন, তাদের দায় যেন তাকে নিতে না হয় এবং কমিশনটি স্বাধীনভাবে কাজ করুক সেটা আমরা চাই। সেটা অধিকাংশ ক্ষেত্রেই হয় না। বিগত সরকারের আমলে এই কমিশন মূলত কাউকে কাউকে ডেকেছে, এমপি বা আরও গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে, অধিকাংশ ক্ষেত্রেই একটা ক্লিন সার্টিফিকেট দেওয়ার জন্য, এবং সবাইকে কমিশন ধরতে পেরেছে, ডাকতে পেরেছে সেটা না। এই ধরনের কমিশনের কাছে মানুষের প্রত্যাশা কি? রাঘব বোয়ালদের তারা ধরবে এবং যেটা ধরবে বেশ আষ্টে পৃষ্ঠে ধরবে এবং চূড়ান্ত বিচারে গিয়ে প্রমাণ হবে যে তার এই ধরাটা ঠিক আছে। সকল ক্ষেত্রে সেটা নাও হতে পারে, কিন্তু প্রধান প্রবণতা যেন সেটা থাকে, মানুষ যেন এই প্রতিষ্ঠানটিকে ভয় পায়। সেটা না হয়ে যেটা হয়, অধিকাংশ ক্ষেত্রেই এই কমিশন ক্ষমতাসীনদের ইচ্ছে পূরণ করেন। আগের দিনে কথা ছিল যে শেখ হাসিনা সবাইকে দুর্নীতি করবার সুযোগ দিতেন, তার মন্ত্রী, এমপি, ব্যবসায়ী সবাইকে, আর তার জন্য দুদক একটা ফাইল রাখতেন, ফাইল তৈরি হয়ে যেত এবং যখনই কাউকে তার ধরতে হতো বা কেউ তার বিরুদ্ধে কিছুটা এদিক সেদিক করবার চেষ্টা করছেন, তিনি তার ফাইলটা ওপেন করার চেষ্টা করতেন বা ওপেন করতে বলতেন। দুদককে আমরা সেই ভূমিকা আসলে দেখতে চাই না। দুদক স্বাধীনভাবে কাজ করবে। আমলা হোক, মন্ত্রী হোক, ব্যবসায়ী হোক, সাংবাদিক হোক, সুনির্দিষ্ট অভিযোগ থাকলে, বড় অভিযোগ থাকলে দুদক সেটার বিরুদ্ধে তদন্ত করবে, ব্যবস্থা গ্রহণ করবে ঢালাওভাবে। যেমন ধরেন টু থাউজেন্ড সেভেন এইটে যেটা হলো, শেষ পর্যন্ত কিছুই কিন্তু করা যায়নি, কাউকেই তেমনভাবে আটকানো যায়নি, কাউকেই জেলে পোরা যায়নি, এবং দুর্নীতি দমনের নামে সবটাই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তখন দুর্নীতি কমেনি বাংলাদেশে, বরং দুর্নীতি আরো বেড়েছে। আজকেও যেটা হচ্ছে, এই যে ঢালাওভাবে খুনের মামলা, ঠিক একইভাবে ঢালাওভাবে দুর্নীতির মামলা। একজন একজনের বিরুদ্ধে জাস্ট একটা অভিযোগ পাঠিয়ে দিচ্ছে উড়ো চিঠি দিয়ে, আর দুদক কোনো কোনো ক্ষেত্রে সেগুলো নিয়ে মাঠে নেমে পড়ছে। এবং সেটা করতে গিয়ে যেটা হচ্ছে, দেশের ফ্যাব্রিক্সটা লুজ হয়ে যাচ্ছে। এখানে ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, রাজনীতি, সমাজ সব কেমন যেন একটা অস্থিরতার মধ্যে। অনেক ক্ষেত্রে দুদক দুদকের কারণে অনেক মানুষের, স্বনামধন্য মানুষের বা ভালো মানুষের বা হয়তো দোষী মানুষেরও একটা মিডিয়া ট্রায়াল হয়ে যায় চূড়ান্ত বিচারের আগে। দুদক ডাকে, সাংবাদিকরা তার সামনে দাঁড়িয়ে থাকেন অথবা দুদকের কর্মকর্তারা সেখানে বক্তৃতা দেন। এগুলো হওয়া উচিত নয়। ওই যে র্যাব যেরকম করে, একজনকে অ্যারেস্ট করে, আগে যেটা করতো, সামনে একটা অপরাধীর নাম দিয়ে বা কিছু একটা এখানে লাগিয়ে দিয়ে বুকের মধ্যে ছবি তুলতো, এগুলো আসলে ঠিক নয়, এগুলো হওয়া উচিত নয়। একটা মানুষ চূড়ান্ত বিচারে দোষী প্রমাণের আগে, হ্যাঁ, আর কোনো কোনো ক্ষেত্রে হয় যে অপরাধী নিজেই স্বীকার করে ফেললেন বা যেটা আর জাজ্বল্যমান প্রমাণ আছে, যেটাকে আসলে এদিক সেদিক করবার কোনো সুযোগ নেই, সেই সব ক্ষেত্রে এগুলো দুদক বা র্যাব, পুলিশ এটা কোনো কোনো ক্ষেত্রে করলে করতেও পারে, সাধারণভাবে সেটা হওয়া উচিত নয়। এবং এগুলো করতে গিয়ে কাউকে কাউকে আপনি ওই যে সম্পদ ক্রোক করলেন, একটা মামলা করে দিলেন, দেখতে হবে যে আপনি যে মামলাগুলো করছেন সেগুলোর সাকসেস রেট কি। যদি সাকসেস রেট খুব ভালো হলে ভালো হয় চূড়ান্ত বিচারে গিয়ে, তাহলে আপনি ওই প্রবণতার মধ্যে থাকবেন, আপনি মামলা করতে থাকবেন। আর যদি সেটা না হয়, তাহলে আপনি খুব রয়ে শোয়ে বুঝে শুনে, এই সরকার কি চাইলো, আজকের দিনে যদি বলা যায় যে সরকার এটা চাইছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আকাঙ্ক্ষা বা ছাত্র নেতৃত্বের এই আকাঙ্ক্ষা বা বিশেষ বিশেষ প্রভাবশালী ব্যক্তিবর্গের এই আকাঙ্ক্ষা, সেটা পূরণ করবার দায়িত্ব কিন্তু আপনার নয়। আমি আশা করব দুদক চেয়ারম্যান এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনার মধ্যে রাখবেন। বাংলাদেশে প্রতিষ্ঠান আছে, কিন্তু সেগুলোর ভূমিকা অধিকাংশ ক্ষেত্রেই জনবান্ধব তো নয়ই, বরং ক্ষমতা বান্ধব। এবং আমাদের অন্যতম সমস্যা যে দুর্নীতি, সেটা আমরা সবাই কম বেশি জানি, এবং আমাদের অন্যতম ব্যর্থ প্রতিষ্ঠানও কিন্তু দুদক। কেন তারা ব্যর্থ, এর অনেকগুলো কারণ নিয়ে আমরা কথা বলতে পারি, তবে অন্যতম কয়েকটি কারণ আমি বলতে চাই। যেমন ধরেন, দুর্নীতি দমন কমিশন গঠনের পর থেকে সরকার যাদের শত্রু মনে করে তাদের পেছনে লাগাই যেন তাদের কাজ হয়ে ওঠে। আমি চাইব দুদক চেয়ারম্যান এই বিষয়ে সতর্ক থাকবেন। প্রচণ্ড শোরগোল তুলে অভিযুক্ত প্রতিষ্ঠান বা ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হওয়ার আগেই মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যায়, যেটা আমি একটু আগেই বলছিলাম, এবং এই মিডিয়া ট্রায়াল বন্ধ করতে হবে। এটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য ভালো নয়। আবার অনেক সময় আগের খবর প্রচারের ফলে অপরাধী সতর্ক হয়ে যায়। অনেক সময় দেখা গেল কাজ শুরু হওয়ার আগে মিডিয়াতে দুদকের অনুসন্ধানের খবর চাউর হয়ে যাচ্ছে, তারপরে অভিযুক্ত সব টাকা নিরাপদে তুলে নেওয়ার পরে তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়। সো বিগত আমরা আমলে আমরা এমন অনেক উদাহরণ দেখেছি। কাজেই আপনি কার বিরুদ্ধে তদন্ত করছেন যতটা সম্ভব প্রথমত গোপনে করেন, করতে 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 একটা সময় নিশ্চয়ই অপরাধীদের সঙ্গে বা অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে। কিন্তু তদন্ত এত বলে কয়ে তদন্ত করা আসলে সেই তদন্তে খুব ভালো সুফল পাওয়া যায় না। দুর্নীতি দমন কমিশন সরকারি দলের বা সরকারি শক্তির রাজনৈতিক শত্রুতে শত্রুকে প্রধানত টার্গেট করে। এতে করে স্বাধীন কমিশন হিসেবে জনগণের পক্ষে তার ভূমিকা রাখার সুযোগটা নষ্ট হয়ে যায়। দুদক নিয়ে অনেক দিন থেকে আমরা কথা বলে আসছি, এর ব্যর্থতার খতিয়ান অনেক লম্বা। দুদক প্রকৃতি অর্থেই সক্রিয় থাকতো যদি, তাহলে দেশে এত দুর্নীতি হতো না, এত বিপুল টাকা দেশের বাইরে পাচার হওয়ার কথা না। এই একটা ঘটনাই প্রমাণ করে যে দুর্নীতি দমন কমিশন কার্যকর ভূমিকা রাখতে পারেনি। আরও কিছু বিষয় আমার মনে হয় এখানে আলোচনা করা দরকার। আমরা জানি যে রাজনীতি ও আমলাতন্ত্রে সংস্কার ছাড়া দুর্নীতি দমন অসম্ভব একটি কাজ, এবং আমাদের মনস্তত্ত্ব আসলে সংস্কার হতে হবে। কিন্তু পাঁচ আগস্ট পর দুর্নীতি দমন কমিশন যে ভূমিকা পালন করছে তাকেও অতীত থেকে আলাদা করে দেখবার সুযোগ নেই। অন্যদিকে দুর্নীতি দমন কমিশন নিজেই যেভাবে দুর্নীতির ভেতরে নিমজ্জিত ছিল এতদিন থেকে, তা থেকে প্রতিষ্ঠানটি কতটা মুক্ত হয়েছে সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর দেখতে হবে এই যে পরিবর্তনের যে আবহ তৈরি হয়েছে, এর মধ্যে পুলিশে, দুদকে, বিচার বিভাগে কিংবা নানা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে কারা এই সুযোগটা নিয়ে আখের গোছাবার চেষ্টা করছে, ঘুষ দুর্নীতির সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেলছে, এটা খেয়াল রাখতে হবে। আমরা দেখেছি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান এবং কমিশনার নিয়োগের ক্ষেত্রে সবসময় দলীয় এবং রাজনৈতিক প্রভাব কাজ করেছে। অফকোর্স এবার তার ব্যতিক্রম ডক্টর মোমেনের ক্ষেত্রে। দুদকের সচিব, মহাপরিচালক বা যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তারা আসেন প্রশাসনিক ক্যাডার থেকে। অধিকাংশ ক্ষেত্রেই রাজনৈতিক ও আমলাতন্ত্রের প্রভাবের কারণে দুদককে জিম্মি থাকতে হয়। এর পরের পর্যায়ের যে জনবল আছে তাদের মধ্যেও বিভাজন এবং বৈষম্য আছে। দুদকে অভ্যন্তরীণ দুর্নীতি, অনিয়ম এবং বিশৃঙ্খলা আছে। সেগুলো থেকে দুদককে কিভাবে মুক্ত করা যায় তা নিয়ে আমরা তেমন আলোচনা দেখছি না।
এছাড়া দুদকের নিজস্ব যে আইন আছে সেখানে কোথায় কোথায় দুর্বলতা আছে তা খতিয়ে দেখতে হবে। এগুলো না হলে আসলে দুদক অন্যের বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে? উচ্চ পর্যায়ের দুর্নীতি, বিশেষ করে অর্থ পাচারের ক্ষেত্রে দুদক একা কার্যকর ভূমিকা রাখতে পারে না, এটাও সত্য। আইনগত এবং বৈশ্বিক চর্চা অনুযায়ী আরও কিছু প্রতিষ্ঠানে, যেমন আমরা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কথা বলতে পারি, N B R, C I D, attorney general office, এগুলো সহযোগিতা এবং সমন্বয়ের মাধ্যমে কাজগুলো করবার কথা, সেটা কিন্তু এতদিন হয়নি। বরং অসুস্থ একটা প্রতিযোগিতা কাজ করেছে, কে কার আগে একটা জিনিস ফলো করে প্রচার করতে পেরেছে, সেটাই ছিল লক্ষ্য। এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে। আমরা দেখেছি বেনামি মালিকানা সৃষ্টি করে ব্যাংক খাতকে কবজা করে সেখান থেকে অর্থ লুটে নেওয়া হয়েছে, সেটি করতে সুযোগ করে দিয়েছে গোয়েন্দা সংস্থাগুলো, বাংলাদেশ ব্যাংক, বিএফআই এর মতো প্রতিষ্ঠানগুলো। সাবেক ভূমি মন্ত্রীর মতো অসংখ্য লুটেরাকে অর্থ পাচারের সুযোগ করে দেওয়া হয়েছে। পৃথিবীতে ঘটনা ঘটে যাবার পরে এইসব প্রতিষ্ঠান এত সক্রিয় সতর্ক হলে এবং গণমাধ্যম যখন এগুলো নিয়ে কথা বলে তা তো লাভ নাই, তারা এগুলোকে প্রিভেন্ট কিভাবে করবেন সেদিকে তাদের অনেক বেশি মনোযোগ দেওয়া আসলে উচিত। দুর্নীতি কিভাবে কমবে, টাকাকে কিভাবে পাচার করা বন্ধ করা যাবে, এগুলো নিয়ে আসলে এদের কাজ করতে হবে। এবং প্রতিষ্ঠানগুলো যদি ন্যায্যত শক্তিশালী থাকে এবং তারা যদি অন্যায়ের সঙ্গে নিজেরা নিজেদেরকে সম্পৃক্ত না করে, মানুষের রেসপেক্ট যদি এসব প্রতিষ্ঠানের প্রতি থাকে, প্রতিষ্ঠানগুলোকে যদি মানুষের ভয় পায় এবং একইভাবে নির্ভর করতে পারে, তাহলে আসলে আমাদের কাজগুলো গভর্নেন্সটা অনেক ভালো হয়, কাজগুলো সহজ হয়ে যায়। পৃথিবীতে যেসব দেশ থেকে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়, বাংলাদেশ কিন্তু আমরা সবাই জানি সবাই জানি যে তাদের মধ্যে অন্যতম একটি দেশে পরিণত হয়েছে। যে পরিমাণ বৈদেশিক সহায়তা আমরা পাই তার থেকে পাঁচ গুণ, আমি আবারও বলছি, যে পরিমাণ বৈদেশিক সহায়তা আমরা পাই তার থেকে পাঁচ গুণ এখান থেকে পাচার হয়ে গেছে। ফলে এখানে বিশাল একটা অর্থনৈতিক চাপও সহিত হচ্ছে আমাদের, যেটি অনেক দিন আমাদের টেনে নিয়ে যেতে হবে। দুর্নীতি বা অর্থ পাচার যে আগেও হয়নি সে কথা আমরা বলছি না, তবে বিগত সরকারের সময় এটির একটা ধারাবাহিক সংস্কৃতির ন্যাক্কারজনক বিকাশ ঘটেছে। মাত্রাহীন একটি অসুস্থ প্রতিযোগিতা দেখা গেছে। এটি করতে গিয়ে তারা নিজেদের ফ্রাঙ্কেনস্টাইন তৈরি করে ফেলেছিল এবং এই দানবদের প্রভাব এখনো আছে, আর এর শিকার হয়েছে তার নিজেরাই। এখন রাষ্ট্রের দুর্নীতি প্রতিরোধী সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে সেটি হলো জাতীয় সংসদ। দুর্নীতির অভিযোগের ক্ষেত্রে সংসদীয় কমিটিগুলো পর্যবেক্ষণ এবং অনুসন্ধানের মধ্য দিয়ে পদক্ষেপ গ্রহণ করবে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে তারা জবাবদিহির আওতায় আনবে। এটাই আমাদের সকলের চাওয়া। আইন আছে, দুর্নীতির অভিযোগে সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে পূর্ব অনুমতি ছাড়া আটক করা যাবে না।
এটা অ্যাকসেপ্টেবল নয়, আমরা অনেকবার বলেছি। আবার কর আইনে কালো টাকাকে সাদা করার সুযোগ থাকে, বলে দেওয়া হয় সেই কালো টাকার বিষয়ে দুদক প্রশ্নও করতে পারবে না। এসব আইন তো বৈষম্যমূলক এবং দুর্নীতি সহায়ক বিধিমালা। জাতীয় শুদ্ধাচার কৌশলের উপর ভিত্তি করে শুদ্ধাচার পুরস্কার প্রথম প্রথা শুরু হয়েছিল। বেনজির আহমেদ সাবেক পুলিশের আইজি শুদ্ধাচার পুরস্কার কিন্তু পেয়েছিলেন। সেই পুরস্কারগুলো দেওয়ার কথা ছিল যারা শুদ্ধাচার করেছেন, ইতিবাচক দৃষ্টান্ত তৈরি করেছেন তাদের ক্ষেত্রে। অথচ সে পুরস্কার পেয়েছেন বেনজির আহমেদের মতো বেনজির ব্যক্তিরা। ভালো আইন বা নীতিমালাকে খারাপভাবে রূপান্তর করা থেকেও আমাদের কিন্তু সরে আসতে হবে। রাজনৈতিক এবং প্রশাসনিক দুর্বৃত্তায়ন দুর্নীতিকে এমন একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে গেছে, এটি যেন একটা পেশা হিসেবে পরিণত হচ্ছে। আমলাতন্ত্রে ধরে নেওয়া হয় যে দুর্নীতি করব কিন্তু চাকরি যাবে না। বিভাগীয় শাস্তি হিসেবে বড়জোর আরেক জায়গায় বদলি করা হয়। এর মধ্য দিয়ে দুর্নীতিও এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু বদলি হয়। এগুলো তো দুর্নীতিকে একভাবে উৎসাহিত করা। সব মিলিয়ে এতদিন দুদক যে ভূমিকা ছিল তাতে দুর্নীতি কমার বদলে বেড়েছে। আবার কিছু লোকের চরিত্র হনন এবং হয়রানির হাতিয়ারে পরিণত হয়েছে প্রতিষ্ঠানটি। কাজেই একটি স্বাধীন কমিশন হিসেবে দুদককে নিজের পায়ে দাঁড় করাতে হলে আগে দুদকের ভূমিকাকে স্বচ্ছ করতে হবে, প্রশ্নমুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত করতে হবে। আমি সেটাই দুদকের নতুন চেয়ারম্যানকে স্মরণ করিয়ে দিতে চাই যে তিনি এই কাজটা আগেই করবেন, তার প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনবার চেষ্টা করবেন। ঢালাওভাবে অন্যের ইচ্ছা প্রয়োজনের বা রাজনৈতিক আবহের সঙ্গে তাল মিলিয়ে যদি তার প্রতিষ্ঠান নানা ব্যক্তিকে, নানা প্রতিষ্ঠানকে হয়রানির মধ্যে ফেলে, বুঝে হোক না বুঝে হোক, তাতে করে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। আমি জানি অনেক অনেক ব্যবসা ব্যবসায়ী যাদের বিরুদ্ধে অবশ্যই দুর্নীতির অভিযোগ আছে, নানা অভিযোগ আছে, কিন্তু সেগুলোকে সুনির্দিষ্টভাবে খতিয়ে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঢালাওভাবে তাদের সব প্রতিষ্ঠানকে ঝামেলার মধ্যে ফেলে দিয়ে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে এতে দেশের কোনো কল্যাণ হয় না। এবং শেষ পর্যন্ত যদি এগুলো প্রমাণিত না করা যায় তাহলে একটা সময় গিয়ে, কারণ মাথায় রাখতে হবে এই সরকার কিন্তু ক্ষণস্থায়ী সরকার, সামনে একটা নির্বাচিত সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে এবং তারা জনগণের পালস বোঝেন। তাদের কাছে আজকের বাস্তবতা, আজকে যারা আবেগী হয়ে রাষ্ট্র পরিচালনা করছেন, আবেগের সঙ্গে বিবেক, বিবেকের সঙ্গে বাস্তবতার সংমিশ্রণে যাদেরকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, তারা কিন্তু অন্যভাবে বিষয়গুলোকে বিবেচনা করবেন। এবং তখন যেন আজকের এই রেগুলেটরি নানান বডিতে যারা আছেন বা দুদকের দায়িত্বে যারা আছেন, অন্যান্য প্রতিষ্ঠানে এনবিআরে যারা আছেন, বাংলাদেশ ব্যাংকে যারা আছেন, বা অন্যান্য পুলিশে যারা আছেন, নিরাপত্তা বাহিনীতে যারা আছেন, তারা যেন প্রশ্নের মধ্যে না পড়েন, তারা যেন আবার নতুন কোনো আইনে বিচারের আওতার মধ্যে না পড়েন, নতুন কোনো অভিযোগের মধ্যে না পড়েন, সেই বিষয়ে তাদেরকে অত্যন্ত অত্যন্ত সতর্ক থাকা দরকার। কাজেই যেটুকু এই অন্তর্বর্তীকালীন সময় তারা করবেন সেটা যেন খুব রয়েসে বুঝে শুনে করেন। আমি আশা করি দুদকের নতুন চেয়ারম্যান এই বিষয়ে অনেক সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, কেয়ারফুল থাকবেন। স্লোলি বাট স্টেডি তিনি তার প্রতিষ্ঠানকে রান করবার চেষ্টা করবেন নিঃসন্দেহে, এবং যেটা করবেন সেটা যেন সফলভাবে করতে পারেন এবং সেটা যেন চূড়ান্ত বিচারে টিকে যায়, হুটহাট করে কিছু যেন তারা না করেন। আমি যেটা বললাম সেটা দেশের স্বার্থে, অন্য কোনো স্বার্থে নয়, এবং এই প্রতিষ্ঠানগুলো গড়ে তুলবার স্বার্থে, শক্তিশালী করবার স্বার্থে, তার ইমেজ বিল্ডিং এর স্বার্থে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।